காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்து.
হুম।
বাবা, কয়টা টাকা ভিক্ষা দিয়ে দাও বাবা।
আচ্ছা বাবা, খারাও।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
এ ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, আমার গাড়িটা নিয়ে যায় না ভাই। হ্যাঁ ভাই, আমার সব সর্বনাশ হয়ে গেল ভাই, আমার মানি ব্যাগও নিয়ে গেল, গাড়িটাও নিয়ে গেল ভাই, আমার তো সব সর্বনাশ হয়ে গেল ভাই। ভাই এখন আমি বড় ভাইকে একটা ফোন দেই।
কেন উঠে আরি বলে।
আসো।
দাঁড়া।
হ্যালো। হ্যাঁ ভাই, সব কিছু সর্বনাশ হয়ে গেল ভাই, এটা কোনো কথা হলো ভাই?
বলছে না।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল।
এ ভাই, কি হয়েছে আপনার?
আরে ভাই কোয়েন না ভাই, আমার সবকিছু নিয়ে চলে গেছে ভাই, ফকির সাথে আমার সবকিছু নিয়ে চলে গেছে।
কে নিয়ে গেছে ভাই?
ভাই এই জায়গায় একটা ফকির বসছিল ভাই, ওই ফকির সাথে আমার মানি ব্যাগ, ফোন, গাড়ি টাড়ি ভাই সব নিয়ে চলে গেছে ভাই। আমার কাছে এখন কিছুই নেই ভাই, আমি নিঃস্ব হয়ে গেছি ভাই, আমার বাড়ির যাওয়ার পর্যন্ত গাড়ি ভাড়া নাই ভাই।
আচ্ছা ভাই, হতাশ হয় না, সমস্যা নাই।
ভাই আমাকে দশটা টাকা দেন ভাই, আমার গাড়ি বাড়ির যাওয়ার গাড়ি ভাড়া নাই ভাই।
বাড়ি কত দূর আপনার?
ভাই এই তো হরিখালি বাজারে ভাই।
ও, আচ্ছা, এই যে আপনার টাকাতে গাড়ি ভাড়া বাড়িতে যাবেন, আর রাস্তাঘাটে চলবেন সাবধানে, সবাই তো এক না।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।